বাঙালি রসগোল্লা আবিষ্কার করেছে ঠিকই, কিন্তু রসগোল্লার জন্য যেভাবে ছানা কাটতে হয় সেই পদ্ধতি বাঙালি শিখেছে পর্তুগিজদের কাছে। বাঙালির রান্নার হেসেলে ছানা ঢোকে পর্তুগিজদের হাত ধরে ষোড়শ শতকের দিকে। সত্যি তারা না এলে চামচ দিয়ে বাটিতে তৃপ্তি করে রসগোল্লা, কালোজাম, সন্দেশ খাওয়ার সুযোগই আমরা পেতাম না। পর্তুগিজদের কাছে ছানার ব্যবহার শিখে বাঙালি আজকে মিষ্টিতে গোটা বিশ্বকে পাল্লা দিচ্ছে। এদেশে পর্তুগিজরা দুধ কেটে তৈরি করত ছানা। এ ছানার তারা নাম দিয়েছিল কটেজ চিজ। সেই ছানাতে মজে একাকার হয়ে যায় গোটা বাংলা। বাঙালি পর্তুগিজদের নিকট তিন প্রকার ছানা যেমন কটেজ চিজ, bandel cheese ও ঢাকাই পনিরের ব্যবহার শেখে। এই তিন প্রকার চিজ ব্যবহার হলেও পরবর্তীকালে জনপ্রিয় হয়ে ওঠে bandel cheese. হুগলির গঙ্গার তীরে ব্যান্ডেল শহরে পর্তুগিজদের হাত ধরে জন্ম হয় ব্যান্ডেল চিজের। bandel cheese প্রধানত দু রকমের হয়, সাদা রঙের সাধারণ চিজ ও বাদামি স্মোকড চিজ। ক্ষুদ্র ক্ষুদ্র গোলাকৃতি আকারের হয় এই চিজ, যার ভেতরে অনেকটা লবণ দেওয়া থাকে। লেবুর রস দিয়ে দুধ থেকে ছানা পৃথক করে এগুলো বানানো হয়। ছাঁচে ফেলে তারপর সেগুলো ছোট ঝুড়িতে ভরা হয়, তারপর তাতে ধোঁয়া ঢোকানো হয়। শুকনো ঝুরঝুরে আর ধোঁয়াটে স্বাদের জন্য এই চিজ বিখ্যাত। bandel cheese কলকাতায় আজও সমান জনপ্রিয়। বাঙালির কাছে এই চিজের ঠিকানা কলকাতার নিউ মার্কেট। প্রখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের অত্যন্ত প্রিয় খাবার ছিল bandel cheese. এই চিজের টানে তিনি প্রায়ই নিউ মার্কেটে আসতেন। তার পুত্র সন্দীপ রায়েরও ভালো লাগে এই চিজ। সন্দীপ রায়ের পুরো পরিবার পাগল এই চিজের জন্য। নিউ মার্কেটে সাদা ও ধূসর রঙের সন্দেশ আকারে ব্যাপক হারে বিক্রি হয় bandel cheese. কলকাতার নিউ মার্কেট ছাড়াও হুগলির তারকেশ্বর ও বাঁকুড়ার বিষ্ণুপুরেও উন্নত মানের bandel cheese তৈরি হয়। এত বছর আগে পর্তুগিজরা বাংলা ছেড়ে চলে গেছে, তারপরও এতটুকু ঐতিহ্য হারায়নি bandel cheese.
এই সুস্বাদু খাবারটিকে নিয়ে খাদ্যরসিকরা কয়েক শতক ধরে মুগ্ধ থাকলেও বাংলার এই নিজস্ব চিজ এখনও কুটির শিল্পের স্তরেই রয়ে গেছে। ব্যান্ডেল চিজকে বিশ্বব্যাপী ছড়াতে হলে উন্নত মানের প্যাকেজিংয়ের সাথে তা বিদেশে এক্সপোর্ট করতে হবে। একটি সুন্দর ভিডিও তৈরির পিছনে থাকে দীর্ঘ পরিশ্রম, তাই আজই সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু ক্লিক করতে ভুলবেন না।